আসন্ন লোকসভা নির্বাচনে রণকৌশল নির্ধারণে বৈঠকে বসল বিজেপি আইপিএফটি এবং তিপ্রামথা এই ত্রিদলীয় জোটের সমন্বয় কমিটি। রাজধানীর একটি হোটেলে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, রাজ্য বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, আইপিএফটির সভাপতি প্রেম কুমার রিয়াং, তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন সহ তিন দলের প্রথম সারির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এছাড়াও এই বৈঠকে পশ্চিম এবং পূর্ব লোকসভার দুই কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থীরা যথাক্রমে বিপ্লব কুমার দেব এবং কৃতি সিং দেববর্মা উপস্থিত ছিলেন। নির্বাচনী রণকৌশল নির্ধারণে তিন দলের সমন্বয় বৈঠকে বিস্তারিত আলোচনা চলছে বলে জানা গেছে।
না না, কমু কমু, সব কমু, জয়েন্টলি পরে কমু। হ্যাঁ।
বাইটালে বাইটালে।
আমি আগে বিচার বলছি।
হুম। বিশালদা।